নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
সবচেয়ে আশ্চর্য ব্যাপার, আজকে বিকেল চারটে বাজে রাতের ঘটনা, এখনো পর্যন্ত ম্যাজিস্ট্রেট এলো না। ম্যাজিস্ট্রেট না আসলে ডাক্তাররা বলছে যে আমরা কোনোভাবে বডি ছাড়বো না। এটা ন্যায়সঙ্গত দাবি, কারণ পুলিশের প্রেজেন্সে শুধু পিএম হবে এটা কিন্তু ডাক্তাররা মানছে না। ম্যাজিস্ট্রেটের সামনে যাতে পিএম হয়, পোস্টমর্টেম হয়, সেইটা ডাক্তারদের দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে জুডিশিয়াল এনকোয়ারি। প্রথমে ওরা প্রিন্সিপালকে হেড করে এনকোয়ারি কমিটি তৈরি করবে বলেছিল, কিন্তু আমরা মনে করি এই কমিটি প্রিন্সিপাল চালাতে পারবে না, এটা বায়াসনেস আসবে, সত্য উদ্ঘাটিত হবে না। যদি সত্য উদ্ঘাটিত করতে হয় তাহলে জুডিশিয়াল এনকোয়ারি এবং চব্বিশ ঘন্টার মধ্যে দোষীকে শাস্তি দিতে হবে এবং দোষীকে খুঁজে বার করতে হবে।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। Long live Medical Service Center, long live.